পাটনা শহরের বুকে এক টুকরো জঙ্গল, যেখানে গাছেরা ফিসফিস করে আর চোখ মেলে তাকায় বুনো প্রাণীরা, যেখানে শহরের কোলাহল থেমে গিয়ে প্রকৃতি নিজের গল্প বলে, সেখানেই দাঁড়িয়ে আছে Sanjay Gandhi Biological Park বা পাটনা জু, বিহারের হৃদয়ে এক অকৃত্রিম বনভূমি। যে কোনো জুতে গেলে আপনাকে টিকিট কাটতে হয়, এখানেও সেম নিয়ম আছে। আমার সাথে আমার অফিস কলিগ এসেছিল, ও টিকিট কাটছে। এখানে একটা ব্যানার টাঙানো আছে টিকিট চার্জের উপর। নর্মাল প্রবেশ মূল্য বড়দের জন্য পঞ্চাশ টাকা ও ছোটদের জন্য কুড়ি টাকা। এছাড়া আরও ভাগে বিভক্ত রয়েছে টিকিট প্রাইস, যা এই চার্টে লেখা আছে।
पैसा देना पड़ेगा।
আমরা দু নম্বর গেট থেকে প্রবেশ করেছি। ভিডিওর শেষে আপনাদের এক নম্বর গেটটা দেখাবো, কারণ ওখান থেকেই আমরা এক্সিট করব। গেটে সিকিউরিটি চেকের পর আমরা প্রবেশ করলাম জুতে। এক এবং দুই দুটো গেট থেকেই এন্ট্রি এবং এক্সিট করা যায়। দুটো গেটেই টিকিট কাউন্টার আছে, কিন্তু এক নম্বর গেটে অনেক এরিয়া জুড়ে পার্কিং পয়েন্ট রয়েছে, যেটা দু নম্বর গেটে নেই। আপনারা যদি কেউ বড় গাড়ি নিয়ে আসেন তো অবশ্যই এক নম্বর গেট থেকে প্রবেশ করবেন। জুটি একশো তিপ্পান্ন একর এরিয়া জুড়ে বিস্তৃত। গেট থেকে প্রবেশের পরেই এখানে ম্যাপ দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনি বুঝে নিতে পারবেন যে কোন সাইডে কি কি ভিউ পয়েন্ট রয়েছে এবং কোন সাইডে কোন কোন বন্য প্রাণী রাখা রয়েছে। চলার পথে আপনারা চাইলে আপনাদের মোবাইলে থাকা গুগল ম্যাপটিকে স্যাটেলাইট মোডে ওপেন করে দেখে নিতে পারেন কোন সাইডে কি কি ভিউ পয়েন্ট রয়েছে।
ये संडे है इसलिए इतना भीड़ है क्या? हाँ, मंडे को ऑफ रहता है।
আপনারা যে ওয়েবসাইটের ক্লিপটি দেখলেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে টিকিট বুক করতে পারবেন এবং ওয়েবসাইটেই টাইম টেবিল দেওয়া আছে Sanjay Gandhi Biological Park-এর। মার্চ টু অক্টোবর সকাল পাঁচটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে এবং নভেম্বর টু ফেব্রুয়ারি সকাল ছটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং সোমবার দিন বন্ধ থাকে।
গাছের নিচে ছায়া খেলে, পাতা হেসে দোল তোলে, হাওয়া আসে মন ছুঁয়ে, শেষ বিকেলে শান্তি নিয়ে। গাছেদের ভিড়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম আমাদের প্রথম ভিউ পয়েন্টে, ঘড়িয়াল, গাভিয়ালিডাই প্রজাতির প্রাণী। বেশ কিছু বছর আগে কুমিরের মতো এরাও ক্রোকোডিলিয়ান প্রজাতির অংশ ছিল, পরে এদের আলাদা শাখায় ভাগ করে দেওয়া হয়। প্রায় কুমিরের মতো দেখতে, কিন্তু তফাৎ আছে বেশ কিছু। কুমিরের চোঁচ বা ঠোঁট বিভিন্ন ধরনের শিকার ধরার জন্য ভি আকৃতির হয়, আর আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ঘড়িয়ালের চোঁচ বা ঠোঁট লম্বা, সরু ও সুচালো, যা মাছ ধরার জন্য নিখুঁত। কুমিরের দাঁত শক্ত, যা শক্তিশালী কামড়ের ক্ষমতা রাখে, আর ঘড়িয়ালের প্রায় একশো দশটা দাঁত আছে, যা খুব ধারালো, যা মাছ ধরার জন্য উপযুক্ত, কিন্তু কামড়ের তেমন জোর নেই। কুমির তুলনামূলকভাবে আক্রমণাত্মক, যার দাপট স্থলভাগেও চলে। অপরদিকে ঘড়িয়াল ভীরু প্রকৃতির প্রাণী, প্রায় বেশিরভাগ সময় জলে থাকতে পছন্দ করে। অ্যাকোয়ারিয়াম বা মাছলি ঘর, এখানে প্রবেশ মূল্য বড়দের জন্য কুড়ি টাকা, ছোটদের জন্য দশ টাকা, যেটা জু গেট পাসের মধ্যে ইনক্লুড নয়। গাছেদের ভিড়ে জঙ্গলময় পরিবেশে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম হ্যাঙ্গিং ব্রিজের কাছে। সেতুর উপর একটা অসাধারণ মুমেন্ট, যেখানে বয়সের সীমানা মিলিয়ে যায়। সবাই একসাথে দুলছে, সবাই হাসছে। এই যাত্রাতে বড়রাও বুঝে ফেলেছে অ্যাডভেঞ্চারের মজা শুধু ছোটদের জন্য নয়, সবার জন্য একরকম হয়। পাটনা জুয়ের গা ঘেঁষেই রয়েছে পাটনা এয়ারপোর্ট, তাই আপনারা জুতে থাকাকালীন অসংখ্যবার প্লেনের টেক আপ এবং টেক অফ খুব কাছ থেকে দেখতে পারবেন।
Sunny the giraffe, standing tall.
Hanging bridge হয়ে কিছুটা সামনে এগোতেই ডান দিকে নজরে পড়ল জিরাফ। জিরাফগুলো যেভাবে নড়াচড়া না করে দাঁড়িয়ে রয়েছে, প্রথমে মনে হচ্ছিল এগুলো কৃত্রিমভাবে বানানো হয়েছে। বেশ কিছুক্ষণ পর নড়াচড়া দেখে বুঝতে পারলাম এগুলো আসলেই সত্যি।
ভারতে কলকাতার আলিপুর চিড়িয়াখানার পর পাটনা জুতে সবচেয়ে বেশি সংখ্যায় জিরাফ রয়েছে। এখানে মেল এবং ফিমেল মিলিয়ে মোট সাতটি জিরাফ রয়েছে। আলিপুর চিড়িয়াখানায় কতগুলো জিরাফ রয়েছে যদি জানা থাকে কমেন্টে জানান।
Sunny the tallest under the sky, helping her friends as she strides by.
Giraffe কেজের পাশেই বাঁদিকে রয়েছে পোয়েট লেক ভিউ পয়েন্ট। চিড়িয়াখানার মধ্যেই এই বিশাল লেকে বোটিংয়ের সুবিধা উপলব্ধ রয়েছে। নিজের তৈরি ভিডিওতে মাঝে মাঝে সুযোগ পেলেই নিজের চাঁদ বদন দেখানো উচিত। এই যে পিছনে গাড়িটা দেখলেন, যদি এই বিশাল বড় চিড়িয়াখানায় আপনার পায়ে হেঁটে ঘুরতে অসুবিধা হয় বা সাথে যদি বয়স্ক লোক থাকে, তাহলে এই গাড়ি বুক করেও ঘুরতে পারেন। বুকিং পয়েন্ট এক এবং দু নম্বর গেটে রয়েছে। গাড়ির পিছনে সোজা হাঁটতে হাঁটতে চলে এলাম রাইনোসেরস কেজের কাছে। রাইনোসেরস, যাকে আমরা বাংলায় বলি গন্ডার, আকারে বৃহৎ হলেও ঘাস, পাতা, ফল খেয়ে বেঁচে থাকে। বিশ্বে গন্ডারের পাঁচটি প্রজাতি রয়েছে: Indian rhinoceros, Javan rhinoceros, Sumatran rhinoceros, black rhinoceros and white rhinoceros. এর মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাইনোসেরস, যেটি হলো দুসিংহলা গন্ডারের প্রজাতি, যা কেবল আফ্রিকায় দেখা যায়। উনিশশো আশি সালে কাঞ্চা ও কাঞ্চি নামে এক সিংওয়ালা দুটি গন্ডার এখানে আনা হয় আসাম থেকে। উনিশশো অষ্টআশি সালে যারা আটটি গন্ডার সন্তানের জন্ম দেয়। ধীরে ধীরে পাটনা জুতে বাড়তে থাকে গন্ডারের সংখ্যা। পাটনা জুতে বর্তমানে তেরোটি গন্ডার রয়েছে। দিল্লি, কানপুর, হায়দ্রাবাদ, রাঁচি, এমনকি স্যানডিয়াগো চিড়িয়াখানাতেও পাটনা চিড়িয়াখানা থেকে গন্ডার পাঠানো হয়েছে।
ইন্ডিয়ান উলফ, এই মহাশয়ের দর্শন পেলাম না।
वाह, बढ़िया बढ़िया बनाए हो। स्टूडेंट हो क्या भाई? अच्छा है।
মোবাইল হাতে ভিডিও করতে দেখে একটি ছেলে বারবার জিজ্ঞেস করে ব্লগিং করছি কিনা। তাকে না বলার কিছুক্ষণ পরেই সে আবার এসে তার আঁকা কিছু ছবি দেখাতে থাকে আমাকে। মোবাইলের ক্যামেরা অন থাকায় আমিও রেকর্ড করে নিলাম। হায়না কেজের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দূরে খাঁচার ভিতরে একটি হায়না দেখতে পেলাম, যদিও সেটা অতটা ভালোভাবে ভিডিওতে দেখা যাচ্ছে না। অ্যালিগেটর কেজ, পাটনা জুতে অ্যালিগেটর বলতে ঘড়িয়ালই আছে। ভিডিওতে যে ছানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে বাচ্চা ঘড়িয়াল। ছোটবেলায় আমরা রাখাল বালকের অনেক গল্প শুনেছি। পাশে যে বকটি দেখতে পাচ্ছেন সে হয়তো ওই বাচ্চা ঘড়িয়ালগুলোর রাখাল বালক হবে। সাহসিকতার সাথে তার ডিউটি পালন করছে। পাটনা চিড়িয়াখানায় মোট একশো তিপ্পান্ন একর জমির মধ্যে সাধারণ দর্শনার্থীরা মাত্র ফর্টি পার্সেন্ট এলাকায় ঘুরতে পারবেন। বাকি সিক্সটি পার্সেন্ট এলাকা সংরক্ষিত, যা বনজ প্রাণীদের প্রজনন ক্ষেত্র হিসাবে ব্যবহৃত করা হচ্ছে। পথ চলতে চলতে হঠাৎ থেমে গেলাম এক কাচ ঘেরা জায়গার সামনে। ভিতরে দেখা গেল বিচিত্র জাতের বিড়ালদের সমাবেশ। তাদের কেউ নিঃশব্দে নিজের কুঠিরে লুকিয়ে আছে, আবার কয়েকজন কৌতূহলী মুখ তুলে তাকিয়ে আছে অচেনা আগন্তুকের দিকে। পাশে সঙ্গী হিসাবে রয়েছে এক চঞ্চল সজারু।
ভিড় দেখে এগিয়ে গেলাম। ভিড় ঠেলে এগোতেই চোখে পড়ল এক বিশাল হাতি, যার নাম মালা। একা দাঁড়িয়ে রাজসিক ভঙ্গিতে, যেন সে এই প্রান্তরের একাই রানী। বর্তমানে সেই একাই থাকে পাটনা জুতে। উনিশশো আটাত্তর সালে সোনপুর পশু মেলা থেকে আনা হয় মালাকে। ভারতের সবচেয়ে বড় পশু মেলা শুরু হয় বৈদিক যুগে। একসময় শত শত হাতি বিক্রির জন্য সাজিয়ে রাখা হতো এই মেলাতে। তবে দু হাজার আট সালে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট অনুযায়ী বন্ধ হয় বিক্রি। এখন কেবল প্রদর্শনী করার জন্য আনা হয় পশুদের। আর পাটনা জুতে মালা দাঁড়িয়ে আছে সেই অতীতের সাক্ষী হয়ে। রবিবার ছুটির দিন, তাই পাটনা চিড়িয়াখানায় কচি কাচাদের ভিড় জমেছে দারুণ। মনে হচ্ছে হয়তো কোনো কোচিং সেন্টার থেকে এসছে এরা, শিক্ষামূলক ভ্রমণের অংশ হিসাবে।
अभी इस साइड जाना है ना?
হাঁটতে হাঁটতে চলে এলাম হরিণ খাঁচার সামনে। খাঁচার ভিতরে অনেক হরিণ আছে।
काला हिरन तो नहीं दिख रहा है।
খাঁচার নেম প্লেটে ব্ল্যাক বাক মানে কৃষ্ণ মৃগ লেখা থাকলেও ভিতরে দেখা মিলল স্পটেড ডিয়ার বা চিতল হরিণের।
इसको ऊपर कर लो, नहीं दिख पाएगा।
হিপ্পোপটামাস বা জলহস্তী, এটি মূলত আফ্রিকার একটি বৃহৎ তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী। আফ্রিকার বিভিন্ন সংরক্ষিত অঞ্চল থেকে আন্তর্জাতিক চিড়িয়াখানার বিনিময় প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন দেশের চিড়িয়াখানায় এদের স্থানান্তরিত করা হয়। পাটনা জুতে বর্তমানে একটি জলহস্তীর দর্শন পেলাম আমি। পায়ে হেঁটে তিন কিলোমিটার পথ চলার পর স্বাভাবিকভাবেই খিদে পেয়েছিল এবং লেক বোটিং পয়েন্টের কাছে খাবার স্টল ছিল, তাই আমরা এখানে কিছু খেয়ে নিলাম। সাথে থাকুন, এখনও তিন কিলোমিটার পথ চলা বাকি।
चाट खा रहे हैं भाई।
জুয়ের ভিতরে প্লাস্টিক অ্যালাউড নয়, তাই দোকানে জলের বোতল পাবেন না। কিন্তু গোটা জু জুড়ে বিভিন্ন জায়গায় ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা আছে। এটি হলো পোয়েটস লেক বোটিং পয়েন্ট। দুই সিটের প্যাডেল বোট একশো টাকা এবং চার সিটের প্যাডেল বোট একশো কুড়ি টাকায় পাওয়া যায়। ভ্রমণ সময় কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত। চলুন জেনে নেওয়া যাক কিভাবে পাটনা চিড়িয়াখানার পথ চলা শুরু হয়েছিল।
উনিশশো উনসত্তর সালে এটি একটি উদ্ভিদ উদ্যান হিসাবে শুরু হয়। তৎকালীন বিহারের রাজ্যপাল শ্রী নিত্যানন্দ কানুনগো চৌত্রিশ একর জমি দেন বন বিভাগকে এই উদ্যান গড়ে তোলার জন্য। উনিশশো বাহাত্তর সালে রাজস্ব বিভাগ ও পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্টের তরফ থেকে আরও একশো আঠেরো বিঘা জমি দেওয়া হয়। মোট জমির পরিমাণ দাঁড়ায় একশো তিপ্পান্ন একর এবং উনিশশো তিয়াত্তর সালে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়।
উনিশশো আশি সালে
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র সঞ্জয় গান্ধীর নাম স্মরণে এই পার্কের নাম রাখা হয় Sanjay Gandhi Biological Park. এটি বিহারের একমাত্র জৈব পার্ক, যেখানে চিড়িয়াখানা ও উদ্ভিদ বিজ্ঞান একসাথে রয়েছে। উনিশশো তিরাশি সালে এটিকে সংরক্ষিত বনাঞ্চল হিসাবে ঘোষণা করা হয়।
পাটনা চিড়িয়াখানায় মূলত চার প্রকার হরিণ দেখা যায়। এর আগে যেটা দেখেছিলেন সেটি ছিল চিতল হরিণ, আর এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো সাম্বার হরিণের খাঁচা।
সিংহলেজি বানর, তিনি হয়তো তার কুটিরে বিশ্রাম নিচ্ছে, তাই শূন্য খাঁচায় তাকাতে তাকাতে এগিয়ে চললাম। সাংঘাই হরিণ, যা কেবলমাত্র মণিপুরে কেইবুল লামজাও ন্যাশনাল পার্কে পাওয়া যায়। এটি বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। দু হাজার কুড়ি সালে গুয়াহাটি থেকে চার জোড়া সাংঘাই হরিণ পাটনা জুতে আনা হয়, যার বিনিময়ে গুয়াহাটি জুকে দিতে হয় একটি জিরাফ, দুটি ঘড়িয়াল ও তিনটি ব্ল্যাক বাক। ভিটি দাজ, যার অপারেটর ছিল বিহার গভর্নমেন্ট। উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রের বিচ এয়ারক্রাফট নামে এক ম্যানুফ্যাকচারিং কোম্পানি এটি তৈরি করে, যার মডেল হলো এ থার্টি ফাইভ বোনাঞ্জা। একটি ইঞ্জিন বিশিষ্ট এই এয়ারক্রাফট পাইলট সহ ছজন যাত্রী নিয়ে উঠতে পারত।
डांस करो, बारिश हो रहा है।
इन लोग को बेचारा को बारिश के मिलता कहाँ होगा, ऊपर में तो छेकाल है।
ইন্ডিয়ান টর্টয়েস বা কচ্ছপ, এদের গায়ে তারার আকৃতির প্যাটার্ন থাকার কারণে এদের স্টার টর্টয়েস বলা হয়। মূলত ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তানে পাওয়া যায়। আয়তনে কুড়ি থেকে তিরিশ সেন্টিমিটার হয়। ঘাস, ফল, ফুল ও রসালো পাতা খেয়ে বেঁচে থাকে এরা।
এখন আমরা আছি নকটার্নাল বা নিশাচর প্রাণীদের খাঁচার কাছে, অর্থাৎ যারা রাতে সক্রিয় থাকে আর দিনে বিশ্রাম করে। এখানে যে যে প্রাণীগুলোর মূর্তি দেখছেন একবার ভালো করে দেখে নিন, কারণ ভিতরে এগুলো সব রয়েছে কিন্তু ভালোভাবে দেখতে পাবেন না। এরা যেহেতু নিশাচর তাই এদের কক্ষগুলো অন্ধকারাচ্ছন্নভাবে বানানো হয়েছে। এখানে যে গ্লাস ব্যবহার করা হয়েছে এটা সম্ভবত অ্যাক্রিলিক গ্লাস এবং ইউভি রেজিস্ট্যান্স ও অ্যাড করা আছে। এর ফলে বাইরের কোনো তীব্র আলো ভিতরে প্রবেশ করতে পারবে না। কক্ষগুলো এমনভাবে বানানো যাতে দিনে আলো কমিয়ে প্রাণীগুলোকে সচল রাখা যায় এবং রাতে আলো বাড়িয়ে এদের বিশ্রাম করতে দেওয়া হয়। যে ব্ল্যাক প্যান্থারটি দেখছেন এর নাম বাঘিরা। দু হাজার তেইশ সালে ইন্টারন্যাশনাল টাইগার ডে উপলক্ষে আসাম স্টেট জু থেকে এনাকে আনা হয়। ইন্টারন্যাশনাল টাইগার ডে কবে পালন করা হয় যদি জানা থাকে তো কমেন্টে জানান। তেন্দুয়া বা লেপার্ড, তেন্দুয়ার আর এক নাম হলো সাইলেন্ট কিলার। ঘন্টায় ষাট কিলোমিটার স্পিডে দৌড়তে পারে এরা। গাছের উপর থেকে নিজের শিকার খুঁজে আক্রমণ করা এদের স্বভাব। এখানে চিম্পাঞ্জি রাখা হয়, কিন্তু এখন নেই, কারণ এখানে কাজ চলছে। পাটনা জুতে বর্তমানে দুটি চিম্পাঞ্জি রয়েছে, যাদের নাম হলো কার্তিক ও সুভদ্রা। দু হাজার বারো সালে উড়িষ্যার নন্দনকানন চিড়িয়াখানা থেকে এদের আনা হয় পাটনা জুতে। সাপের খাঁচা, এর ভিতরে বিভিন্ন ধরনের সাপ রাখা আছে। জু যেহেতু সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে, তাই ফাইভ থার্টি হলেই সব বন্ধের প্রিপারেশন শুরু হয়ে যায়।
এখানে অলরেডি লাইট বন্ধ করে দেওয়া রয়েছে। মোবাইলের লাইট জ্বালিয়ে যতটা দেখানো যায় চেষ্টা করব, যদিও সেটা করা উচিত নয়।
मुर्गा दिया गया है खाने के लिए इसको,
मुर्गा दिया नहीं है, मुर्गा खाने के लिए।
वही मुर्गा खाने के लिए दिया गया है। रात का डिनर होगा इसका।
इसमें भी डाला, ऊपर भी सांप है, अजगर का बच्चा।
अजगर का बच्चा नहीं, चंद्रबोरा। क्या
चलो एक फोटो खींच लेगा वो।
बच्चा लगा।
मुर्गी भी जिंदा है।
चलिए
ये लोग खा जाएगा ना?
नहीं, वो भी खा के निकल गया।
चलिए
हाँ, ये
भाई छोड़ दिए, डिस्टर्ब मत कीजिए।
चलिए थोड़ा देर अंधार में खा लेगा, अभी लाइट ऑफ बता देना थोड़ा।
টাইগার বা বাঘ। পাটনা জুতে বাঘের যে প্রজাতি দেখা যায় সেটি হলো রয়্যাল বেঙ্গল টাইগার। টোটাল ছটি বাঘ আছে, যার মধ্যে চারটি সাদা ও দুটি নর্মাল কালার। পাটনা জুতে প্রথম রয়্যাল বেঙ্গল টাইগার আনা হয় উনিশশো পঁচাত্তর সালে দিল্লি জু থেকে। এরপর উনিশশো আশি সালে আসাম থেকে আরও দুটি বাঘ আনা হয়। উনিশশো তিরাশি সালে আসাম থেকে আনা বুল বোরানি নামের ফিমেল টাইগারটি প্রথম শাবক সন্তানের জন্ম দেয়। তারপর ধীরে ধীরে বাড়তে থাকে বাঘের সংখ্যা। পাটনা জুতে বর্তমানে তিনটি মেল ও একটি ফিমেল সিংহ রয়েছে। পাটনা জু থেকে রাঁচি ও জয়পুর জুতে সিংহ পাঠানো হয়েছে অ্যানিম্যাল এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে। ধন্যবাদ আপনাদের সবাইকে এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য। জু যেহেতু সন্ধ্যা ছটায় বন্ধ হয়ে যায়, তাই সময়ের অভাবে বেশ কিছু বন্য প্রাণী, children park, three D theatre, tree house এগুলো ভিডিওতে দেখাতে পারলাম না।
এখানে প্রাণের গল্প শুনেছি, নিঃশব্দে হেঁটেছি গাছেদের ছায়ায়। সিংহের চোখে ঝলসে উঠেছে সাহসের ভাষা। পাটনার প্রকৃতির কোলে কাটানো দিনটা রয়ে যাবে মনে প্রাণে। জীবন চলবে, তবে হৃদয়ে রইল আজকের ছায়া।